Hello everyone, Assalamu Alaikum. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। তো বেশ কিছুদিন ধরে আমি ভিডিও দিতে পারছি না, আমার ছেলেটা খুব অসুস্থ ছিল, ওকে নিয়ে আমি হসপিটালে ছিলাম। তো এখন আমার ছেলেটা আপনাদের সকলের দোয়া সুস্থ আছে, সবাই আমার ছেলেটার জন্য দোয়া করবেন। তো এখন থেকে কন্টিনিউ ভিডিও দিব চেষ্টা করব, আর আপনারা আমাকে সবাই আগের মতো সাপোর্ট করবেন। অনেক দিন যাবৎ আমি ভিডিও দেই না, আমার চ্যানেলটাও একদম ডাউন হয়ে গেছে। তো আপনাদের সবার সাপোর্ট চাই। আমি তো ভিডিওটা শুরু করি, আশা করি ভিডিওটা দেখলে ভালো লাগবে। তো ভিডিও শুরুতেই দেখতে পারছেন কাঁঠাল গাছে একজন মহিলা উঠেছে। তো উনি আবার কাঁঠাল গাছে, আম গাছে, সব গাছে উঠতে পারে, তাই উনি আমাদের বাড়িতেই থাকে। তো উনি আমাদের গাছ থেকে কাঁঠালগুলি পেড়ে দিছে। উনি বেশ পারদর্শী গাছে উঠাদের। কাঁঠাল গাছটা কিন্তু বেশ লম্বা, অনেক উঁচু। নর্মালি এই গাছে কিন্তু মানুষ উঠতে পারে না। উনি পায়ে পাতলা চিকন চাকন আছে, তো উনি বলল কাঁঠাল কয়টা পেরে দিবে। বেশ কয়েকটা কাঁঠাল অনেক বাড়তি হয়ে গেছে বা এগুলো এখন পাড়ার উপযুক্ত হয়েছে, এই জন্য আমার শাশুড়ি ওনাকে দিয়ে কাঁঠালগুলো পেরে নিল। উনি নিজের ইচ্ছে এই কাঁঠালগুলো পাড়তে চাইছে, তাই ওনাকে উঠাইছে। তো এর আগে আমি কখনো দেখিনি এভাবে কাঁঠাল পাড়তে, এই ফার্স্ট টাইম দেখলাম। তো আমাদের কাছে এই ফার্স্ট টাইম এতগুলো কাঁঠাল হয়েছে। এর আগে গত বছর একটা কাঁঠাল হয়েছিল, এবার মাশাআল্লাহ দিলে অনেকগুলো কাঁঠাল হয়েছে। তো অনেক উঁচুতেও কাঁঠালগুলো হয়েছে, এই জন্য আপু কাঁঠালগুলো সব পেরে দিল। তো আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম কিভাবে উঁচু গাছ থেকে সুন্দরভাবে কাঁঠাল পাড়তে হয়। তো এভাবে আপু আমাদের অনেকগুলা কাঁঠাল পেড়ে দিছে। আমাদের মোট 5টা কাঁঠাল পাড়া হয়েছে। তো এই তো দেখতে পাচ্ছেন, এই আমার মেয়ে আর ওর ভাই মিলে এখান থেকে কাঁঠালগুলো নামিয়ে আবার রশিটা ওনার কাছে দিয়ে দিবে। এই রশি দিয়ে আবার সে কাঁঠাল পেড়ে বেঁধে নিচে নামাবে। তো কাঁঠাল পাড়ার টেকনিকটা কিন্তু খুব সুন্দর, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবে। প্রতিদিন নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে সবার আগে পৌঁছে যাবে। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।